এখন আমি একটা বলতে পারেন পরীক্ষামূলক ব্যবস্থাই করছি। আমার যেই গাছগুলোতে এখনও লেবু জাতীয় ফল যেমন মুসুম্বি, কমলা, তারপর লেবু, এগুলো এখনও ফুল আসেনি, সেগুলোতে ফল আসার জন্য শুনলাম যে এরকম চা পাতা, ভিজানো চা পাতা, এই যে চা পাতা আর তার সাথে এই তিনটে কলা দিয়েছি এই চা পাতাটার সাথে দিয়ে আমি এই যে ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি, খুব ভালো করে এরকম করে মেখে নেব, ভালো করে একদম মিশিয়ে ফেলবো ভালো করে। তো আপনারা ইচ্ছে করলে এটা করে দেখতে পারেন, কারণ কলা কলা তো আমরা কলার খোসা দিই, কিন্তু এইভাবে সারটা দেওয়াতে যাতে ফুল আসে বা ফল ধরে তার জন্য কলাটা বেশি উপকারী হয় আর কি। তো আপনারা চেষ্টা করবেন এরকমভাবে দিয়ে করতে। আমার তো আমি আগে যদিও দেইনি এইভাবে, যে আলাদা করে চা পাতা আর কলা মেখে দেওয়া যে, এইটা আমি দিইনি। এমনিতে চা পাতার গুঁড়ো চা পাতা বা চা পাতা পচিয়ে পচা চা পাতা আর কলার খোসা বা কলা এমনি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি আমি, বা যেমনভাবে দেই সার অন্য সময় এটা মেশানো হয়ে গেছে, এই এতটুকু মেশানো হয়ে গেল। এখন আমি এগুলো কিভাবে দেব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি এটা নিয়ে যাই ওই গাছের ওখানে। এগুলো কলার খোসা বা চা পাতা, এগুলো তো গাছের জন্য ভীষণ রকম উপকারী ফল ধরার জন্য। আর এইটা আমি নতুন জানতে পেরেছি যে এই রকমভাবে গাছের সাইডে এরকম গর্ত খুঁড়ে আর কলার দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আমি একা একা করছি তো। যাই হোক, এই যে সাইডে সাইডে একদম বেশি শেকড় যাতে না নষ্ট হয় সেই জন্য ছোট ছোট গর্ত করে আমি দিয়ে দেবো আর কি, শেকড়টা যাতে কম নষ্ট হয়। এরকম করে একটু সরিয়ে তারপরে এই যে কলা আর চা পাতা যে মেখে এনেছি এগুলোকে এরকম করে লাড্ডু করে করে এখানে একটা দিলাম, এই এখানে একটা দিলাম, ভেতরে দিয়ে দিই গাছ যাতে টানতে পারে। আর এইখানে একটা দিলাম। এখন আমি এগুলো সাইডের মাটিগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব যাতে ধুয়ে না যায়। এরকম করে। এটা আমার একটা কমলা গাছ, না এটা মুসুম্বি গাছ, এটাতে এখনও ফল আসেনি। এটা এগুলো আমার বিচির চারা। আর এইটা কেনা গাছ, কিন্তু এটাতেও ফল আসেনি। কেনা চারাতে তো ফল চলে আসে তাড়াতাড়ি, এটাতেও আসেনি। তো এটাতেও আমি একটু দিয়ে দিই, যেমন করে জানতে পারলাম তো সেইভাবে আমি দিয়ে দিই। আপনারা আপনাদের গাছে এগুলো তো কিছু ক্ষতি করবে না, গাছের শক্তি ঠিকই বাড়াবে। তো এরকম দিলে যদি আমার ফলটা আসে তাড়াতাড়ি। আমি এই যে মেখে নিয়েছি একদম চা পাতা আর কলা, এটাতে তিনটে কলা মেখেছি। এইগুলো আপনারা এরকম করে গোল গোল করে এটা ভেতরে দিয়ে দেবেন, তারপরে মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবেন, তাতে বৃষ্টি হলেও ধুয়ে যেতে পারবে না। আর গাছ ঠিক এইখান থেকে এরকম করে টেনে নিয়ে নিতে পারবে। ঘাস হয়ে যায় ফটাফট করে, আমি পরিষ্কার করে সারতে পারি না। এইরকম করে দিয়ে দেবেন। এখন তো জল দেব না আমি, জল দেওয়া দরকার, কিন্তু আমি জল দেব না। আমার এখানে যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে আমি জল দেব না। এইটা আমার মিষ্টি তেঁতুলের গাছ, এটাতে গতবার ফুল এসছে, ফল হয়নি। তো একদমই ছোট চারা, এই যে এতটুক চারা, তো ফল হয়নি দেখে আমি দেখি এটা লেবুতে দিলে যদি হয় তাহলে এইটাতেও নিশ্চয়ই কিছু কাজ হবে। তো আমি এটাতে অল্প করে দিয়ে দিই, বেশি দিলে আবার যদি খারাপ হয়। একদমই ছোট গাছ, তো এটাতে একটু দিয়ে দিলাম। এখন লেবু গাছটাতে দেবো। এখানে এটা আমার বাড়িতে করা কলমের চারা আর কি। এইটাতে তো চলে আসার কথা ছিল, কিন্তু এটাতেও আসেনি। নিচে মেন গাছ, যে মেন গাছে কিন্তু লেবু হয়েছে, আমরা সেই লেবু আমরা খাচ্ছি, অথচ এখানের গাছে এখনও লেবু ধরেনি। তো আমি দিয়ে দেখি যদি হয় আপনারাও দেবেন। বেশি গর্ত করতে সাহস পাচ্ছি না, শেকড় কেটে যাচ্ছে। ছোট ছোট গর্ত করে দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ঢাকা দিয়ে দেবো মাটি দিয়ে, মাটি দিয়ে এগুলো ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা করে দেখুন, হয়তো ফল চলে আসবে। সবাই তো বলছে, যেমনভাবে আমি জানতে পেরেছি, বলছে যে কুড়ি দিনের মধ্যে ফুল চলে আসবে। তো বলে তো ওরা এরকমভাবে কথা অনেক কিছুই বলে, কিন্তু সবটা কি আর হয়? আমরা প্র্যাকটিক্যালি যখন করতে যাই তখন আমরা আমাদের কিভাবে করি সেটা তো গাছের অবস্থা বুঝে করি। তো আমি আমার পেয়ারা গাছটার স্বাস্থ্য ভালো না, এই জন্য এটাতেও একটু দিয়ে দিলাম, কারণ এগুলো তো এমন জিনিস যেটা নাকি গাছের কোনো ক্ষতি করবে না। আচ্ছা, এখন এখানে একটা ছোট কমলার কলম আছে, দেখি এটাতে দিয়ে রাখি একটু, কি হয় দেখা যাক। এটাতে এটা এখানে এই গাছটা বাকি রয়ে গেছিলো, তো ভাবলাম এই গাছটাতেও একটু দিয়ে দিই। দেবই যখন রয়েছে আমার, তো এই গাছটাতে একটু দিয়ে দিই। এখন এইখানটাতে গর্ত করে নেই, আর দুদিকে দিয়ে দেবো। এই সাইডে একটু দেই, এই সাইডে একটু দিলাম। এটাও কমলা গাছ, তো এই গাছটাতে এখন আমি এই এই যে এরকম করে এরকম গোল গোল করে তারপর এই দিচ্ছি। আগে দেখিয়েছি যে রোদের জন্য বুঝতে পারছি না আমি আপনাদেরকে ঠিক মতো দেখাতে পারছি কি না, এই জন্য এখন দেওয়ার সময় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে এরকম গোল করে নিয়ে তারপরে এই এই যে গর্ত করেছি এখানটাতে, এই গর্তটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম আবার। তো আমার মোটামুটি বেশ কতগুলো গাছেই আমার দেওয়া হয়ে গেছে, বেশ পাঁচ ছটা গাছে হয়ে গেছে। তিনটে তিনটে কলা আর বেশ খানিকটা কী বলে চা পাতা নিয়েছিলাম। এগুলো দিয়ে আমার বেশ কিছুটা গাছের গোড়ায় সার দেওয়া হয়ে গেল। দেখা যাক, ওরা তো বলছে যে এরকম করে দিলে পরে আমার তাড়াতাড়ি করে গাছে ফল চলে আসবে, তো আমি ওইভাবে করলাম। এখন দেখি যদি হয়ে যায় তাহলে আপনাদেরকে আমি দেখাবো। ফুল আসলেই আমি আপনাদেরকে দেখাবো। আমার এই গাছের আম তিনটে পেরে নিয়ে গেছি, গাছের অবস্থা খুব করুণ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আমগুলো পাকলে আমি তাড়াতাড়ি করে আমগুলো পেরে গাছটাকে একটুখানি ভালো করব।
তো সার দেওয়ার ব্যবস্থাটা আপনাদেরকে দেখালাম। আমার তো অনেকগুলো গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলোকে আমি সব ঠিকঠাক করে সার দিতে পারি না সময় মতো, তাতে আমার গাছ কিছুটা নষ্ট হয়ে যায়, কিছুটা কাহিল হয়ে যায়। এই যে দেখাবো ভেবেছিলাম, আগে তো ওই কি বলে এটাকে আপেল কুলটা ধরেছিল, পাখিতে নিয়ে গেছে, বেশ বড় হয়েছিল, বেশ খানিকটা এতখানি বড় হয়েছিল, নিয়ে গেছে। এই যে আবার মুকুল এসছে, এই এই যে মুকুল এসছে। এখন অন্য জায়গাগুলোতেও আসবে মনে হচ্ছে। এই যে এগুলোর গোড়া দিয়ে দিয়ে সব এই এই যে ফুল আসছে, তো হলে পরে দেখাবো আপনাদের। সার দেওয়াটা আপনারা করুন, আমার মনে হয় ভালো হবে। যাদের নাকি এখনও ফল আসেনি আপনারা দিয়ে দেখুন, গাছ তো মরবে না, গাছের স্বাস্থ্য ভালো হবে। আর যদি ফল ফুল আসে তাহলে তো আমাদের খুব ভালো উপকারী হবে। তো সবাই খুব ভালো থাকবেন, সবাই গাছগুলোরও স্বাস্থ্য ভালো রাখুন, আর গাছে ফল ফুল আসুক সবার, আমি এটা চাই। আপনাদের যদি ভালো লাগে তো একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, যা জানার ইচ্ছে হয় আমাকে একটুখানি ফোন ফোন করার কথা বলে মুখ দিয়ে চলে আসলো, ঠিক আছে, করতে চাইলে করতে পারেন, যোগাযোগ করে আমার সাথে ফোনেও কথা বলতে পারেন, আর কমেন্ট করতে পারেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই খুব ভালো থাকবেন।